আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি। বাসায় বসে একটু বোরিং লাগছিল, তাই ঘুরতে বেরোলাম। তো যাচ্ছি একটু খোলামেলা বাতাস খেতে নদীর পাড়ে। আহ, এইসব রাস্তাগুলো অনেক সুন্দর, একটু গ্রাম গ্রাম পরিবেশ আছে, আহ, নিরিবিলি। অনেকদিন বের হওয়া হয় না, তাই আজকে হুট করে বের হইলাম। আর আপনারা চাইলে যেতে পারেন। এটা রাস্তা যাচ্ছে নবগ্রাম চৌমাথা দিয়ে ভিতরে সোনামেরপুল দিয়ে বাম দিকে রোড আর কি। আজকে ওয়েদারটা অনেক সুন্দর, আহ, তোমার রোদ নেই, হ্যাঁ, একটু বাতাস আছে ফুরফুরা। আপনারা চাইলে যেতে পারেন। আহ, চলেন তাহলে যাওয়া যাক। এখানে যারা আসছেন আগে বা আসবেন তারা বুঝবেন যে গ্রামে যেটা পরিবেশ, এই যে ধানের ঘ্রাণ, ঠিক আছে, গ্রামে গেলে এটা বুঝতে পারা যায় যে কি সুন্দর একটা সুগন্ধ আসে। এটা একমাত্র তারাই বুঝতে পারবে যারা গ্রামে থাকে বা গ্রাম সাইডে যায়, পরিবেশ ঘুরতে যায়, তারাই বুঝতে পারবে। এটা হচ্ছে নতুন হাট বলে জায়গার নাম। এই নতুন হাট থেকে আহ, কালিজিরার উদ্দেশ্যে আর কি রওনা দিছি। কালিজিরা পর্যন্ত যাওয়া লাগবে না, আহ, এই জন্য ট্যাক্সি। ওর দুষ্টামি করার জায়গা নাই, সামনে এসে গাড়ির সামনে এসে দুষ্টামিটা করা লাগবে। চলে আসছি। এখন সামনে দেখতেছি এক লোকে একটু উঁচু হয়ে বাইক চালাইতেছে। তা আমি ভাবছি কি হয়তো ফোড়া টোরা কিছু উঠছে মনে হয়। এরপরে কাছে গেলাম, হ্যাঁ, দেখে হাসিও পাইছে। জিজ্ঞেস করলাম যে কি হয়েছে, পরে বললো যে আহ, চা- চাকা পাঞ্চার হয়ে গেছে। কষ্ট লাগে, হাসিও পায়। আহ, এই হচ্ছে নদীর শুরু এখান থেকে। আকাশটা যেরকম সুন্দর, নদীটা এরকম সুন্দর। আকাশের সাথে নদী মিলাই গেছে একবারে। আহ, নদীর পাড়ে আসলে এমনিতেই সবার মন ভালো হয়ে যায়, যার মন খারাপ তারও মন ভালো হয়ে যায়, মনই ফুরফুরে হয়ে যায় আর কি। আমরা কাছে চলে আসছি, সামনে আর কি, আহ বসবো এখানে। এখানে এর আগে যারা আসছেন তারা চিনবেন। আর এইখানে জায়গার নাম আছে পাথরঘাটা বলা হয়। এটা কালিজিরা ব্রিজের একটু আগিয়ে আর কি। এখানে আসতে পারেন সবাই ঘুরতে। এই যে আকাশটা কি সুন্দর, সূর্যটা অনেক সুন্দর দেখতে, মানে সূর্য ডুবতেছিল এটা এই সময় আর কি আমরা পৌঁছেছিলাম ওই জায়গায়। এই যে চেয়ার দেওয়া আছে, সবাই চেয়ারে বসতে পারবে। এই যে অনেকেই ঘুরতেছে, বাইক চালাতেছে, এরপরে আহ সবাই আর এরপর আমরা কিছুক্ষণ এই জায়গায় বসি এখন। যাই হোক, পরিবেশটা অনেক সুন্দর লাগছিল। আর একটু পরে অনেকেই আসবে এখানে। এরপর আমরা এইখানে দাঁড়াই, কিছুক্ষণ দাঁড়াই থাকি নদীর পাড়ে, অনেক বাতাস ছিল। আর এখানে দোকান আছে, ঝালমুড়ি বিক্রি করে, ফুচকা বিক্রি করে। এরপর আমরা ঝালমুড়ি খাই, কিছুক্ষণ গল্প করি। আরো অনেকই ছিল। মানে এখানে সূর্যাস্ত যে আপনি সাগর পরে বা কুয়াকাটা গেলে যে সূর্যাস্তটা দেখতে পাবেন, সেটা এখানেই দেখতে পাবেন, সমস্যা নাই। আকাশটা অনেক সুন্দর ছিল, হালকা হালকা মেঘ ছিল, মৃদু হাওয়া বইছিল তখন। আমরা সন্ধ্যা পর্যন্ত এখানে স্টে করছিলাম, গল্প করছিলাম অনেকক্ষণ। এবার আমরা খাওয়া দাওয়া শেষ করে কিছুক্ষণ ছবি টবি তুলি। আর এখানে মাছ ধরছিল এক ভাই, তো ভালোই লাগছিল মাছ ধরা দেখে। হ্যাঁ, নদীর পাড়ে নৌকার ভিতরে উঠতে ইচ্ছা করছিল, কিন্তু নৌকা ছিল না, তার জন্য উঠতেও পারি নাই।
এই যে আকাশটা, সূর্যটা তখন ডুবু ডুবু পালা। আমরা সূর্যাস্ত এখান দেখে তারপরে ফিরি। এরপরে ছবি তুলি সূর্যের। সূর্যটা অনেক সুন্দর, আকাশটা অনেক সুন্দর ছিল। এবার একটু হাঁটা চলা করি। এখানে অনেক লোক আসে, যা মন খারাপ যাদের, মন ভালো যাদের, সবাই আসে, এসে ঘোরাফেরা করে, ছবি তুলে। আপনারা চাইলে আসতে পারেন, সেটু ঘুরে যাবেন। ছোট জায়গা কিন্তু মজা আছে অনেক, মন ভালো করার মতো একটা জায়গা। অনেকে ছবি তুলছিল এখানে বসে। এখানে ছবিগুলো অনেক ভালো হয়, সুন্দর হয়। এরপরে আমরা প্রায় সন্ধ্যা সন্ধ্যা, এছাড়া হচ্ছে মেঘ করছিল, তাই বাসার দিকে রওনা দিলাম। যদি বৃষ্টি নামে তাহলে তো বেশি বাসায় যেতে সমস্যা হবে। এদিকে সন্ধ্যা হয়ে গেছিল, তাই রওনা দিছি। আসবেন, আশা করি মন ভালো হবে, এখানে আসলে ভালো লাগবে। আমি গেছিলাম এর আগে, এর আগে অনেকবার গেছি, তারপর এবার গেছি অনেক দিন পরে। আকাশে মেঘ অনেক, যখন তখন বৃষ্টি নামতে পারে, তাই রওনা দিলাম। সবাই ভালো থাকবেন।